ঘরোয়া রান্না খেতে কে না পছন্দ করে? আর যদি এইরকম আনকমন এবং ঘরোয়া গ্রাম্য পদ্ধতিতে পাহাড়ি আলুর দম এভাবে রান্না করা যায়, তাহলে কিন্তু খাওয়াটা বেশ জমে যাবে। বন্ধুরা, আজকে তোমাদের সাথে একটা আনকমন একটা রেসিপি শেয়ার করতে চলেছি। আর এই রেসিপিটা কিন্তু যত খাবে ততই কিন্তু খেতে ইচ্ছা করবে, পেট ভরলেও কিন্তু মন ভরবে না। আর এই রান্নাটা সুস্বাদু করার জন্য থাকছে বিভিন্ন রকমের tips and tricks. By the way, আমি সিন্ধু সিন্ধু রান্নাঘর থেকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। তো তোমরা তো বিভিন্নভাবেই পাহাড়ি আলুর দম রান্না করে খেয়েছো। এই নিরামিষ পদ্ধতিতে একবার পেঁয়াজ রসুন ছাড়া এই আইটেমটি একবার অনুরোধ করলাম, বাসায় অবশ্যই ট্রাই করো এই সম্পূর্ণ ভিডিওটা দেখার পর। তো বন্ধুরা, আর দেরি না করে চলো আমরা ঝটপট এই রেসিপিটা দেখে নিই কীভাবে আমি এই সুস্বাদু রেসিপিটা তৈরি করলাম খুব সহজে। বন্ধুরা, আমি এখানে পাহাড়ি আলু কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি কচু। কচু অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না হলে না। আর এখানে আমি নিয়েছি সয়া চাপ। এই সয়া চাপ কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, একদম হেলদি একটা রেসিপি। এ ধরনের রেসিপি যদি একবার বাসায় বানিয়ে খাও তাহলে কিন্তু সবাই তোমার বড় ফ্যান হয়ে যাবে। তো এখানে আমি অফলাইনে ধুয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর এই সয়া চাপগুলো কিন্তু সিদ্ধ করে নিতে হবে, এটাও কিন্তু অপশনাল, তোমরা দিলে দিতে পারো, না হলে না। আমার কাছে ভালো লাগে তাই আমি দিয়েছি। এখানে আমি কচু দিয়ে পাহাড়ি আলু আর সয়া দিয়ে সম্পূর্ণ রান্নাটা করতে চলেছি। আর দেখতে পাচ্ছ একদম আনকমন একটা রেসিপি। তো চলো আমরা নেক্সট প্রসেসিংয়ে চলে যাই। এখানে আমি জল গরম করতে দিয়েছি। এই গরম জলের মধ্যে দিয়ে দিব সামান্য লবণ, আর এখানে দিয়ে দিব আমি সামান্য পরিমাণে হলুদ, শুধু নাম মাত্র। আর এখন আমি দিয়ে দিব এই যে পাহাড়ি আলু, সয়া চাপটা আগে দিয়ে দিই আর আলুটা দিয়ে দিই। একটু ভাপিয়ে নিতে হবে, ভাপিয়ে নিলে কালারটাও কিন্তু সুন্দর আসবে। এটা কিন্তু অনেক গরম আছে, এখন বলক ওঠা পর্যন্ত ওয়েট করতে হবে। খুব ভালো করে কিন্তু বলক তুলতে হবে।
দেখো বন্ধুরা, বলক কিন্তু চলে এসেছে। দেখো, আর আমি এখানে সয়া চাপ উঠিয়ে নিয়েছি, এটা ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, এখানে আমি ঠান্ডা করে নিয়েছি, ঠান্ডা জলটা ধুয়েও নিয়েছি। এবার আমি কেটে দেখাবো। তার আগে এই যে এখানে যে কাঠি আছে, কাঠিটা আমি খুলে নিব। এবার ছোট ছোট পিস করে কেটে নিব, একদম ছোট করে পিস করব, একদম পাতলা পাতলা করে পিস করতে হবে। যত পাতলা পিস করতে পারো ততই কিন্তু ভালো। এটা কিন্তু অনেক প্রোটিন, একবার খেলে এটা কিন্তু ভালো করে রান্না করতে হবে। আর এটা যদি কাঁচা থাকে তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। দেখো, এবার আমি হলুদ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম লবণ। এবার খুব সুন্দর করে মেখে নিতে হবে। আর এই সয়া চাপ কিন্তু খুবই টেস্টি খেতে, যদি ভালো করে রান্না করতে পারো। এখন আমি 2 মিনিটের জন্য রেস্ট রেখে দিব, ওতে লবণ হলুদ ভালো করে মিশে যায়। ফ্রাই প্যান গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিব। চারদিকে ঘুরিয়ে ঘুরিয়ে তেল দিতে হবে। তেলটা কিন্তু খুব সুন্দর করে গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেছে, আমি একে একে দিয়ে দিব।
সবগুলো দেওয়া হয়ে গেছে। এখন সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে একদম কিভাবে ভাজি দেখতে থাকো। ভাজা ভালো না হলে কিন্তু খেতে ভালো লাগবে না, আমি বারবার বলে দিচ্ছি। ভাজা ভালো হলে কিন্তু খেতে ভালো লাগবে, আর ভাজা ভালো না হলে কিন্তু একদম খেতে ভালো লাগবে না। দেখো বন্ধুরা, উল্টিয়ে পাল্টিয়ে ভাজতে হবে। দেখতে পাচ্ছ একদম কড়া করে কিন্তু ভাজতে হবে। আমি উল্টিয়ে দিচ্ছি, দেখো একদম কড়া করে ভাজতে হবে, একদম হালকা করে ভাজলে কিন্তু মোটেও হবে না। আর এই পাহাড়ি আলুর সাথে এই সয়া চাপ কচু দিয়ে রান্না করলে কি যে ভালো লাগে, না খেলে কিন্তু বুঝতে পারবে না। একদম কড়া করে ভাজতে হবে বন্ধুরা, একদম কড়া করে। দেখো বন্ধুরা, একদম কড়া করে ভেজে নিয়েছি। দেখো বন্ধুরা, এখানে অনেকটা তেল আছে, আমি শুকনা মরিচ আর জিরা দিয়ে দিলাম, দিলাম হিং। ভালো করে মিশিয়ে দিতে হবে। যেহেতু তেলটা অনেক গরম হয়ে গেছে সেজন্য আমি গ্যাসটা অফ করে দিয়েছি। হালকাভাবে এই জিরাটা সুন্দরভাবে ব্রাউন কালার করে নিতে হবে। তবে হালকা আছে এই জিরাটা দেখো সুন্দর ব্রাউন কালার হওয়া শুরু করেছে। আমি গ্যাসটাও কিন্তু অন করেছি। আর এখানে আমি সিদ্ধ করে রেখেছিলাম, সেটা ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিব। তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার সুন্দর করে ভেজে নিব। তার আগে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিব পরিমাণ মতো। এবার ভালোভাবে মিশিয়ে দিব এবং সুন্দর করে ভেজে নিব। ভালো করে কিন্তু ভেজে নিতে হবে।
ভালো করে ভাজা ভাজা হওয়ার পরে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, খুব সুন্দর করে কিন্তু ভেজে নিয়েছি, একদম পোড়া পোড়া করে। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। যেহেতু সিদ্ধ করে নিয়েছি, দেখতে পাচ্ছ কালারটাও কত সুন্দর হয়েছে। এবার আমি জল দিয়ে দিব পরিমাণ মতো। এখানে আর একটু জল দিয়ে দিব। আর এই রান্নাটা কিন্তু সব শুকনা মশলায় করব, বাটার ঝামেলা নেই। বাটার ঝামেলা ছাড়াই কিন্তু আমি রান্নাটা করে নিব। আর এখানে দিয়ে দিব যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এখন বলক ওঠা পর্যন্ত ওয়েট করতে হবে। দেখো বন্ধুরা, বলক চলে এসেছে। একে একে মশলা দিব। প্রথমেই আমি দিয়ে দিব শুকনো মরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, দিয়ে দিব সাম্বার মশলার গুঁড়ো। এখন সুন্দর করে মিশিয়ে দিতে হবে। আর এই মশলা দেওয়ার পরে অন্তত 3 থেকে 4 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে, যাতে ঝোলে পাঞ্চে ভাবটা না থাকে। ফিরে আসছি ঝোলটা রেডি হওয়ার পরে। বন্ধুরা, এ পর্যায়ে আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিব। এবার ভালো করে মিশিয়ে নিব। আর এই ঝোলটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু এতটা রস থাকবে না। তো গরম মশলা দেওয়ার পরে আর অল্প কিছুক্ষণ রান্না করে নিতে হবে। তৈরি হয়ে গেল আমার মজাদার পাহাড়ি আলুর দমের রেসিপি। কেমন লাগলো এই রেসিপি অবশ্যই কমেন্ট করতে ভুলো না। আর এইরকম সহজ রান্না এবং ঘরোয়া রান্না পেতে অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।